আটাশ জুন উনিশশো চোদ্দ অস্ট্রো হাঙ্গেরিয়ানের এম্পায়ারের প্রিন্স তার স্ত্রীর সাথে বসনিয়া ভিজিটে ছিল। তিনি তার গাড়ি নিয়ে যাচ্ছিলেন এবং সবাইকে হাত দেখাচ্ছিলেন। এরপর একটি সময় তার ড্রাইভার ভুল টার্ন নিয়ে অন্য রাস্তায় চলে যায়। যদিও এটি ভুল করেই হয়েছিল, কিন্তু কে জানত যে এই একটি ভুলের কারণে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হবে, যেখানে চার কোটি মানুষের জীবন যাবে এবং লাখো কোটি ডলারের ক্ষতি হবে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন একটি ভুল টার্নের জন্য কিভাবে বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের আগে অর্থাৎ উনিশশো সালের শুরুর দিকে পৃথিবীর নকশা আজকের থেকে ভিন্ন ছিল। রাশিয়ান এম্পায়ার, অটোমান এম্পায়ার এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের মতো বড় বড় সাম্রাজ্য ছিল। আর এখানে গুরুত্বপূর্ণ একটি দেশ ছিল যেটি হচ্ছে বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা, যেখান থেকে এ সমস্ত ঘটনার শুরু হয়। বসনিয়াকে অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার উনিশশো আট সালে দখল করে তাদের সব কিছু নিয়ন্ত্রণ করা শুরু করে দেয়। বসনিয়াতে বেশিরভাগ স্লেভিক মানুষ থাকত এবং তার পার্শ্ববর্তী দেশ সার্বিয়াতেও স্লেভিক মানুষ থাকত। এই জন্য এই দুই দেশের মধ্যে একটি ভালো সম্পর্কও ছিল। কিন্তু সার্বিয়া অস্ট্রো হাঙ্গেরিয়ানের কোনো অংশই ছিল না। তাই অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার চাচ্ছিল সার্বিয়াকে দখল করে তাদের এম্পায়ারের অংশ করতে। এর ফলে বসনিয়া সহ সার্বিয়াও তাদের নিয়ন্ত্রণে চলে আসবে এবং তাদের সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে। কিন্তু এখানকার মানুষ এমনটা চাচ্ছিল না। স্লেভিক লোকদের মাঝে অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের এই প্ল্যানের জন্য খুবই রাগ ও দুঃখ দেখতে পাওয়া যায়। তাদের ইচ্ছে ছিল সার্বিয়া ও বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা, যেখানে স্লেভিক মানুষ থাকে, সেই দুই দেশ এক হয়ে একটি স্বাধীন দেশ হয়ে যাক, যার নাম গ্রেটার সার্বিয়া অথবা ইউগোস্লাভিয়া হবে। কিন্তু আপাতত তাদের কোনো অপশনই ছিল না। হয়তো অস্ট্রো হাঙ্গেরিয়ান সার্বিয়ার উপরে আক্রমণ করেই ফেলত, কিন্তু তাদের ভয় ছিল রাশিয়া, কারণ রাশিয়া চাচ্ছিল না যে অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার এই রিজিয়নে গ্রো করুক। এই কারণে রাশিয়ার সাথে লড়াইয়ের জন্য অস্ট্রো হাঙ্গেরিয়ান জার্মানির সাথে যোগ হয়ে যায় এবং রাশিয়া ফ্রান্সের সাথে অ্যালায়েন্স গঠন করে। এইদিকে সার্বিয়া আর বসনিয়া তাদের স্বাধীনতার জন্য ধীরে ধীরে সংগঠন গঠন করা শুরু করতে থাকে। প্রথম দিকে এই সংগঠনগুলোর উদ্দেশ্য ছিল অস্ট্রো হাঙ্গেরিয়ানের বিরুদ্ধে প্রোটেস্ট করা, কিন্তু সময়ের সাথে সাথে তা জঙ্গি সংগঠনে পরিণত হয়। সে সময় ব্ল্যাক হ্যান্ড নামের আরেকটি সংগঠনকে দেখতে পাওয়া যায়, আর এই সংগঠনের উদ্দেশ্য ছিল তারা যে কোনো মূল্যে গ্রেটার সার্বিয়া অথবা ইউগোস্লাভিয়া বানিয়ে ছাড়বে। তাদের লক্ষ্য পূরণের জন্য এই সংগঠন যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত ছিল। এবং এখানে একজন উনিশ বছরের ছেলে গ্যাভরিলো প্রিন্সেপও ছিল, যে সবসময় স্বাধীন দেশ ইউগোস্লাভিয়া নিয়ে স্বপ্ন দেখত। সেও ব্ল্যাক হ্যান্ড সংগঠনে যোগদান করে এবং তারা সবাই দিনরাত কাজ করতে থাকে যে কিভাবে অস্ট্রো হাঙ্গেরিয়ানের সাথে প্রতিশোধ নেওয়া যায় এবং তাদের কাছ থেকে বাঁচা যায়। তারা কয়েক দফা অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের অফিসিয়ালদের উপরেও আক্রমণ করে, কিন্তু তারা কোনোভাবেই সেখান থেকে মুক্তি পাচ্ছিল না। ফাস্ট ফরওয়ার্ড করে আসা যাক উনিশশো চোদ্দ সালে।
এ সময় তারা খবর পায় অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের প্রিন্স আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ড বসনিয়াতে ভিজিট করবে। আর এই প্রিন্স অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের বাদশাহ হতে চলেছিলেন এবং সার্বিয়াকে দখল করার প্ল্যান এনারই ছিল। আর ব্ল্যাক হ্যান্ডের সদস্যদের যে কোনো মূল্যে তাকে বাদশাহ হওয়া থেকে আটকাতে হতো। তাই তার আসার খবর পেয়ে ব্ল্যাক হ্যান্ডের সদস্যরা খুশি হয়ে যায় এবং তারা একটি ভয়ঙ্কর পরিকল্পনা করে। প্রথমে প্রিন্সের ভিজিটের রাস্তার খবর নেওয়া হয় আর জানা যায় তিনি সিটি হলের একটি মিউজিয়াম উদ্বোধন করবেন এবং ব্ল্যাক হ্যান্ডের সদস্যরা প্ল্যান করেন তাদের তিনজন তিনটি ভিন্ন ভিন্ন জায়গায় মানুষদের ভিড়ে পজিশন নেবে। প্রিন্সের গাড়ি যে দিক দিয়ে যাবে তারা আগে গ্রেনেড ছুঁড়ে মারবে, তারপর সাইনাইড পিল খেয়ে পাশের নদীতে লাফ দিবে। তাদের উদ্দেশ্য ছিল প্রিন্সকে মারার পর আক্রমণকারীও যেন মারা যায়। আর এমন করার কারণ হচ্ছে ব্ল্যাক হ্যান্ড একটি সিক্রেট সংগঠন ছিল এবং তারা চাচ্ছিল না তাদের পরিকল্পনা সম্পর্কে কেউ জানুক। যখন ব্ল্যাক হ্যান্ডের সদস্যরা এসব পরিকল্পনা করছিল তখন গ্যাব্রিলো প্রিন্সেপ, যে ছোট থেকে স্বাধীন হওয়ার স্বপ্ন দেখত, সেও প্রিন্সকে মারার জন্য অন্য পরিকল্পনা করছিল। আঠাশ জুন উনিশশো চোদ্দ এটি সেই দিন ছিল যেদিন এই পরিকল্পনা বাস্তবায়ন করার কথা ছিল। কিন্তু পরিকল্পনা করা যতটা সহজ হয় সেটিকে বাস্তবায়ন করা তার থেকে অনেক বেশি কঠিন হয়ে যায়। ব্ল্যাক হ্যান্ড থেকে পাঠানো লোকদের এমন কোনো কাজ করার অভিজ্ঞতাই ছিল না। যখন প্রিন্স ও তার স্ত্রীর গাড়ি জনগণের সামনে দিয়ে যাচ্ছিল তখন প্রথম জন ভয়ের কারণে কিছু করতেই পারেনি। এরপর যখন দ্বিতীয় জনের সামনে দিয়ে গাড়ি যায় তখন সেও ভয় পেয়ে যায় এবং সে কি করবে তা ভাবতে ভাবতে গাড়ি চলে যায়। তখন সমস্ত দায়িত্ব পড়ে যায় তৃতীয় জনের উপর। যখন তার সামনে দিয়ে প্রিন্সের গাড়ি যাচ্ছিল তখন সে তাড়াতাড়ি বম ছুঁড়ে মারে, কিন্তু তার টার্গেট মিস হয়ে যায়। গ্রেনেডটি প্রিন্সের গাড়ির থেকে অনেক দূরে গিয়ে পড়ে। এতে বিশ জন সাধারণ মানুষ আহত হয় আর প্রিন্স বেঁচে যায়। এভাবেই ব্ল্যাক হ্যান্ডের সব পরিকল্পনা নষ্ট হয়ে যায়। কিন্তু এখানে এখনও টুইস্ট বাকি ছিল। গ্যাব্রিলো প্রিন্সেপ তখনও তার মিশন নিয়েছিল। বম ফোটার পর তখনই প্রিন্স এবং তার স্ত্রীকে কড়া নিরাপত্তা দিয়ে একটি সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হয়। প্রিন্স রাগ করে বসনিয়ার মেয়রকে বলেন, আমরা আপনার শহরে ভিজিট করতে এসেছিলাম আর আপনারা বম দিয়ে অভ্যর্থনা জানালেন। প্রিন্সকে যখন জানানো হয় বমের কারণে বিশ জন আহত হয়েছে, তখন তিনি তার মিউজিয়ামের শিডিউল চেঞ্জ করে আহত লোকদের দেখার জন্য হসপিটালে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু শিডিউল এবং রাস্তা পরিবর্তনের খবর তার ড্রাইভারকে জানানো হয় না। প্রিন্স দ্বিতীয়বারের মতো তার স্ত্রীকে নিয়ে গাড়িতে বসেন আর গাড়ি নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হন। আর এদিকে গ্যাব্রিলো প্রিন্সেপ সে মিউজিয়াম যাওয়ার রাস্তায় অপেক্ষা করতে থাকে। এরপর প্রিন্সের গাড়ি মিউজিয়াম যাওয়ার রাস্তায় টার্ন করে, ঠিক যেখানে গ্যাব্রিলো প্রিন্সেপ অপেক্ষা করছিল।
এরপর ড্রাইভারকে সঙ্গে সঙ্গে শিডিউলের কথা জানানো হয় আর গাড়িকে হসপিটালের দিকে নিয়ে যেতে বলা হয়। ড্রাইভার গাড়িটিকে রিভার্স করতে থাকে আর স্বাভাবিকভাবেই তখন গাড়ির গতি কমে যায়। আর তখনই সুযোগ পেয়ে গ্যাভরিলো প্রিন্সেপ তার পিস্তল বের করে গাড়িতে ফায়ার করে দেয়। প্রিন্স আর তার স্ত্রী সেখানেই মারা যায়। যখন এই খবর অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের বাদশার কাছে যায়, তখন তিনি রাগ করে সার্বিয়ার উপর হামলা করে ফেলে। অপরদিকে রাশিয়া, যে প্রথম দিকে সার্বিয়ার পক্ষে ছিল, তারা ভাবে অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার হয়তো সার্বিয়াকে দখল করতে এসেছে। এই কারণে রাশিয়া সার্বিয়ার হয়ে অস্ট্রো হাঙ্গেরিয়ানের বিপক্ষে দাঁড়িয়ে যায়। আর একদিকে জার্মানি, যে অস্ট্রো হাঙ্গেরিয়ানের সাথে ছিল, তারাও রাশিয়ার বিরুদ্ধে চলে আসে। এসব দেখে ফ্রান্স রাশিয়ার পক্ষ নিয়ে জার্মানিতে আক্রমণ করে। এদিকে অটোম্যান এম্পায়ারকে দুর্বল করার পেছনে ফ্রান্স ও রাশিয়ার হাত ছিল দেখে তারা জার্মানির হয়ে যুদ্ধে নেমে পড়ে। ইউনাইটেড কিংডম, যারা ফ্রান্সের সাথে মিলিত হয়ে অটোম্যান এম্পায়ারকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছিল, তারাও ফ্রান্সের হয়ে যুদ্ধে এক হয়। এমনটা হতে হতে এই যুদ্ধে জাপান ও ইউএসেরও এন্ট্রি হয় এবং একটি ভুল টার্নের কারণে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। বলা হয় সেদিন যদি প্রিন্সের গাড়ি ভুল টার্ন না নিত তাহলে হয়তো প্রিন্সও বেঁচে যেত এবং প্রথম বিশ্বযুদ্ধ শুরুই হতো না। শুধুই একটি মানুষের জন্য প্রথম বিশ্বযুদ্ধে প্রায় চার কোটি মানুষ মারা যায়। প্রথম বিশ্বযুদ্ধের কারণে গোটা বিশ্বের ইকোনমিক ইস্যু সহ যে ফাইন্যান্সিয়াল লস হয়েছিল তা অকল্পনীয়। আশা করছি আমাদের এই ভিডিওটিও আপনাদের অনেক ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।